শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকেও কিন্তু সকালবেলা বৃষ্টি পড়েছিল, তবে এখন বৃষ্টি পড়ছে না, এখন কমে গেছে বৃষ্টিটা। আমি ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, আর মেয়ে হচ্ছে দোলনায় দুলছে। যখন থেকে আমি ওকে দোলনাটা বান্ধিয়ে দেই কাপড়টা আর কি, তখন থেকে বেশিরভাগই ও কিন্তু দোলনায় ঝুলে থাকে। আর এদিকে এখন চলে আসলাম রান্নাঘরে বাসনগুলো বের করার জন্য। আমার মেয়ে প্রীতি এখন কেন জানি ভালো করে খেতে চাইছে না। আগে মোটামুটি খাওয়া দাওয়া ভালোই ছিল, তবে কয়েকদিন ধরে বেশ খেতে চাইছে না, খেতে পারছে না আর কি বেশি করে। রাতেও একটুখানি ভাত দিয়েছি, তাও দেখো একটুখানি ভাত খায়নি। তো সেই ভাতগুলোই আমি আজকে হাঁসকে দিয়ে দিলাম, অল্প একটু ভাত ছিল হাঁসকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বাসনগুলো এখানে কলে পারে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন যারা যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছো তারা প্লিজ একটু লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না বন্ধুরা। ড্রামে জল পড়ে থাকতে থাকতে প্রত্যেক দিন যেহেতু জল আনা হয়, সেই ড্রামটাতে প্রত্যেক দিন যেহেতু জল থাকে তাই না শ্যাওলা ধরে গেছে ড্রামের ভেতরে। আর এই শ্যাওলাগুলো তুলতে যে এত পরিশ্রম হয় কি বলবো, আর সহজে শ্যাওলাগুলো উঠতে চায় না। তবে অনেক অনেক চেষ্টা করার পর, অনেক কিছু দিয়ে অনেকক্ষণ ধরে ঝাঁকি দেওয়ার পর সে গিয়ে শ্যাওলাগুলো গিয়ে ওঠে আর কি। যখন শ্যাওলাগুলো ওঠে ড্রামটা দেখতে অনেক চকচকে হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়। তবে একটু খাটনি হয় এই শ্যাওলাগুলো তুলতে। ড্রাম যখন আমি পরিষ্কার করি এর মধ্যে কিন্তু আমি ছোট ছোট যে বালু পাথর থাকে সেই বালু পাথর দেই, তারপরে একটু সার্ফ দেই। তারপরে যে আমাদের বাসন মাজা সোপাটা আছে যেটা দিয়ে আমরা বাসন মাজি, সেই বাসন মাজা সোপাটা ড্রামের ভেতরে ঢুকিয়ে দিই। তারপরে জোরে জোরে ঝাঁকি দিই। আর তারপরে ঝাঁকি দেওয়ার পরও একটা লাঠি নিয়ে এসে ভালো করে কিন্তু যতটা পরিষ্কার করা যায় নিচটা, সেই লাঠি দিয়ে কিন্তু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিই। আর বাকিটা ঝাঁকুনির চাপেই আর কি পরিষ্কার হয়ে যায়। তো এইভাবেই খুব ভালো করে আমি ড্রামটা পরিষ্কার করে নিয়ে আসলাম আর রেখে দিয়েছি ব্রেঞ্চে। গিয়েছিলাম কিন্তু জল আনতে, আমার একদমই খেয়াল ছিল না আজকে সারা দিন কারেন্ট নেই। তবে জল আনার ওখানে যখন যাই তখন বলে, আমি বললাম মোটরটা একটু চালিয়ে দে জল নেব। বললো যে কারেন্ট তো নেই, তুমি কি জানো না? আমি ভুলিয়ে গেছি যে কারেন্ট নেই। তারপর ঘুরে এসে ড্রামটা ব্রেঞ্চে রেখে দিলাম। এদিকে দেখো স্কুলের সময় হয়ে গেছে, দুজনে রেডি হচ্ছিলো আর আমি ওদের ব্যাগ গুছাচ্ছিলাম।
এখন হচ্ছে মেয়ের চুলগুলো আমি বেঁধে দেবো। চুল বাঁধতে বাঁধতে তোমাদের সাথে কয়েকটা কথা আমি শেয়ার করতে চাই। অনেকেরই খুব জানার ইচ্ছে, কয়েকজনে বেশ ভালোই কয়েকদিন ধরে কমেন্ট করছো তোমরা আর কি, তোমাদের খুব জানার ইচ্ছে আর কি এই কথাগুলো। অবশ্যই তোমাদের জানার ইচ্ছে থাকবেই, যেহেতু তোমরা সবসময় আমার ব্লগ দেখো, তো তোমাদেরকেও আমার জানানো কর্তব্য যেটা আর কি মনে করি আমি। তো এই কথাগুলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। দুই বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে দিয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরটা দিতে কিন্তু একটু সময় লাগে, তাই সোজা বাচ্চাকে পাঠিয়ে দিয়ে সোজা ঠাকুর ঘরে চলে গেলাম। ঠাকুরটা দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাঘরে যাই। চলো এবারে সেই কথাগুলোতে যাই, সেই কথাগুলোতে যাই যাদের জানার ইচ্ছে খুব। অনেকে কমেন্ট করছো তোমরা, কয়েকদিন ধরেই কমেন্ট করছো, তবে আমি কোনো কিছু আর কি রিপ্লাই দেইনি। রিপ্লাই দিয়েছি ওখানে, তবে ভিডিওতে বলিনি। আজকে ভিডিও তো ক্লিয়ার করে দিতে চাইছি আর কি এই কথাগুলো আমি। তোমরা কমেন্ট করছো যে তুমি কি ওয়াইফাই ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করো আর না কি তুমি ফোনের নেট দিয়ে ভিডিও আপলোড করো। যদি ফোনের নেট দিয়ে ভিডিও আপলোড করে থাকো তাহলে তো ওখানে অনেক নেট লাগবে, আর তুমি যদি অনেক নেট নাই ভরে থাকো তাহলে এত বড় বড় লং লং ভিডিওগুলো কীভাবে তুমি আপলোড দাও? নিশ্চয়ই অনেক টাকা ভরো তুমি মোবাইলে, তার জন্য এত বড় বড় লং লং ভিডিও আপলোড দিতে পারছো, তো সেটা কি করে? উত্তর কিন্তু দিও আমাকে, এইভাবে কিন্তু লিখেছিলে একজন। আর একজন লিখেছিলে এতই যদি অভাব তাহলে ফোনে রিচার্জ করো কীভাবে, ভিডিও আপলোড দাও কীভাবে?
অনেকক্ষণ থেকেই কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্টটা আসলো। কারেন্টটা আসলো এইমাত্র, এখন মনটা আর কি শান্তি যে তোমাদেরকে আমি ভিডিও দিতে পারবো। তা না হলে ভাবছিলাম ভিডিও দিতে পারবো কি না আজকে কি জানি, কারেন্টটা আসলে তো দিতেই পারতাম না ভিডিও। এখানে দেখো এর বাবা নিয়ে এসছে হচ্ছে তোমার শুটকি মাছ।
চিংড়ি মাছ তো আর কিনে খেতে পারবো না, তাই চিংড়ি মাছের শুকটি মাছ নিয়ে এসছে আর কি। তো এটা দিয়ে আজকে তরকারি করব। মাঝে সাঝে কিন্তু তোমরা আমার ভিডিওর গল্পগুলো শুনতে পারবে। আর চলো এখন মেন কথায় যাই, কিভাবে ভিডিও আপলোড দেই, ওয়াইফাই আছে কি না। না গো, আমাদের ওয়াইফাই নেই, ওয়াইফাই লাগানো সম্ভব না আমাদের আর কি, আমাদের পক্ষে আর কি, ওয়াইফাই আমাদের একদমই নেই। প্রথমে বলে দেই ফোনটা কিভাবে নেই আমি। ফোনটা কিন্তু আমাদের কিস্তিতে নেওয়া, এই ফোনটা আমি কিস্তিতে নিয়েছি, তাও আরও কীভাবে নিয়েছি সেটাও বলে দেই। আমি হার্বালাইফ আছে, হার্বালাইফ নাম বলে একটা নিউট্রিশন কোম্পানি আছে, তো সেখানে কিন্তু আগে আমি কাজ করতাম, তো সেখান থেকে কিছু টাকা আমি আর্ন করতে পেরেছি আর কি। তো সেখান থেকেই কিন্তু আমি কিস্তিতে এই ফোনটা নিয়েছিলাম। এবারে ভিডিও কিভাবে আপলোড দেই তোমরা এখন প্রত্যেকে জানো যে সরকার থেকে এখন সবাই কিন্তু পাঁচশো হাজার টাকা করে কিন্তু মাসে মাসে পায়, তো সেটা কিন্তু আমিও পাই। তো সেখান থেকেই কিন্তু আমি ফোনটা রিচার্জ করে থাকি।
এদিকে দেখো মিষ্টি কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছটা মাখা মাখা করেছি, ডাল আর হচ্ছে তিতাকরলা ভাজা করেছি। আমরা যেহেতু এসসি, তো এসসিরা কিন্তু হাজার টাকা করে পায়, তোমরা প্রত্যেককেই জানো। তো সেই হাজার টাকার মধ্যে প্রত্যেক মাসে আমি ফোন রিচার্জ করি অল্প টাকা দিয়ে, আর কিছু পয়সা আর কি রাখি, ছেলে মেয়ের প্রাইভেট খরচা আছে, আরও তো অনেক খরচা আছে। যেমন ধরো কারেন্ট বিল, যেহেতু টোটো চার্জ দেওয়া হয় কারেন্ট বিল কিন্তু প্রচুর উঠে, তো কারেন্ট বিলটাও দিতে হয়, বাচ্চার এদিকে পড়াশোনা খাতা কলম অনেক কিন্তু খরচা আছে। তো সেগুলো আর কি মিলেমিশে বড় চালায় সেগুলো কিছু টাকা আর কি ওখানেও দিই, আর কিছু টাকা দিয়ে ফোন রিচার্জ করা হয়। অনেক কষ্ট করে না ইচ্ছা করলেও না পারলেও ফোনটা রিচার্জ করি, কেন বলো তো? যদি ভিডিও আপলোড করে কিছু টাকা আমি ইনকাম করতে পাই, সেই ভেবে ভেবে কিন্তু আমি কষ্ট হলেও রিচার্জটা করি। আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যে আমি ফোনটা কিভাবে কিনেছি আর হচ্ছে ফোনের রিচার্জটা কিভাবে করি প্রত্যেক মাসে মাসে। একটু আগে যে বললাম হার্বালাইফ নিউট্রিশনে কাজ করছিলাম আমি যখন, তখন কিন্তু ওই নিউট্রিশনে কাজ করে কিছু টাকা ইনকাম করে ওই যে আমাদের যে আলমারিটা আছে, আমার এটা খুব শখের একটা প্রিয় জিনিস আলমারিটা, অনেক শখ করে ওখান থেকে ইনকাম করে কিন্তু আমি কিনেছি অনেক কষ্ট করে। আর ফোনটা ওইখান থেকে ইনকাম করে করেছি, আর হচ্ছে কিস্তিতে নিয়েছি, আস্তে আস্তে ওটা আর কি শোধ করেছি। কি করব বলো, আমাদের তো সেরকম টাকা নেই যে একবারে ফোন একটা কিনে নিয়ে আসবো, কম সময়ের মধ্যে একটা ফোন কিস্তিতে নিয়ে আসছি আর কি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলবো। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, হাওয়া ছিল তো, রোদ সেরকম ছিল না, তবে হাওয়া ছিল যেহেতু, তাই কিন্তু দেখো জামা কাপড় শুকিয়ে গেছে, তওয়ালাটাও শুকিয়ে গেছে আমার। এখন হচ্ছে জায়গা মতো তওয়ালাটা দিয়ে দেবো। নাইটিটা তো এটা কালকের ভেজা ছিল, কালকের ভেজা ছিল বলে আজকে সকালবেলা ভেজা ছিল বলে আজকে এই নাইটিটা পরেছিলাম, নাহলে কিন্তু নতুন নাইটিটাই পরতাম। নতুন নাইটি পরার মজাটাই আলাদা, মনটা একদম খুশি খুশি হয়ে যায়, তাই না? তো যাই হোক, ওইদিকে ওই টেবিলের, টেবিলের না হচ্ছে তোমার কি জানে, হ্যাঁ টিভির, টিভির না কাপড়টাও শুকিয়ে গেছে, টিভির উপরে যে কাপড়টা দেই সেটাও শুকিয়ে গেছে। তো সেগুলো এখন তুলবো, তুলে তারপরে হচ্ছে জায়গা মতো এগুলোকে দিয়ে দেবো আর কি। দিন একদিন বৃষ্টি গেল, আজকেও হচ্ছে তোমার বৃষ্টি ছিল সকালবেলা, আর হচ্ছে সকালবেলা বৃষ্টি ছিল, এখন নেই, কিন্তু এখন হচ্ছে তোমার মেঘলা মেঘলা একটু ভাব আর কি, কীরকম জানি একদম রোদ নেই আর কি, মনে হয় যে রাতে আবার বৃষ্টি হবে আর কি, এরকম অবস্থা হয়ে আছে।
আজকের ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা, তাই ঘরে এসে আমি সোয়েটারটা পরে নিলাম। আর এখন হচ্ছে আবারও কাজে লেগে পড়বো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তোমরা তো দেখলেই, তবে অন্য কথা আমি গল্প করছিলাম তাই কিন্তু সেগুলো আর বলাই হলো না। সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভাবিনি যে তোমরা এই সবও জানতে চাইবে। আরে এখন তো সবারই হাতে হাতে ফোন থাকেই, তোমরা দেখবে কম দামি হোক বা বেশি দামি হোক, বেশি দামি তো আমাদের মধ্যে পরিবার থেকে বেশি দামি তো নিতে পারবো না, কিন্তু কম দামি হলেও কিন্তু অনেকেরই শখ থাকে, কিস্তিতে হলেও কিন্তু ফোন নেয়। এখন কিন্তু সবার হাতেতে ফোন থাকে। তাও তোমরা এই কথাগুলো জানতে চাইবে আমি একদম ভাবতে পারিনি যে ফোন ফোন কীভাবে রিচার্জ করো, ভিডিও কীভাবে আপলোড দাও, ওয়াইফাই আছে নাকি। দেখতেই পারছো আমরা কী রকম ফ্যামিলির থেকে বিলং করছি। তোমরা দেখে শুনে আবার এই কথাগুলো জিজ্ঞাসা করছো। ওয়াইফাই কি আমাদের দ্বারা কি সম্ভব ঘরে ওয়াইফাই বসানো বলো তো? আজকে কিন্তু সারাদিন রোদ উঠেনি, তবে ফুলগুলো দেখো কত সুন্দর করে শুকিয়ে গেছে, হাওয়াতে শুকিয়ে গেছে। আমি বারান্দায় ফুলগুলো রেখেছিলাম না, হাওয়াতে বেশ সুন্দর শুকিয়ে গেছে। এখন জায়গা মতো ফুলদানিটাও বসিয়ে দিলাম। আমরা তো দুপুরবেলা খেয়ে নিয়েছি, তবে ছেলে মেয়েও কিন্তু স্কুল থেকে খেয়ে এসেছিলো। ওদেরকে বললাম খাবে নাকি, ওরা আর খাবে না, পেট ভরা যেহেতু, তাই কিন্তু ওরা আর খায়নি। আমি আবারও বিকেলবেলা ঘরের কাজে লেগে পড়লাম। ওইদিকে শোকেসের উপরটা ঠিক করে নিলাম, তারপরে এদিকে হচ্ছে বাইরের থেকে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো বিছানায় রেখেছিলাম, সেইগুলো এখন জায়গা মতো ভালো করে গোছগাছ করে রেখে দিচ্ছি। বারান্দায় কিন্তু কিছু জামা কাপড়ও আছে ধোয়ার, তবে দুদিন ধরে যা চলছে বৃষ্টি আবার মেঘলা মেঘলা ভাব, সেই কারণে জামা কাপড়গুলো আর ধুয়ে দিচ্ছি না, তবে বারান্দার তারেই পড়ে আছে। কালকে দেখি, কালকে যদি ওয়েদারটা ভালো হয় তাহলে কালকে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর এখনও কিন্তু দু তিন ফোঁটা বৃষ্টি পড়ছিল একটু আগে, তবে এখন আর পড়ছে না, একটু আগে পড়ছিল। তো আমি দৌড়ে চলে আসলাম উঠানটা ঝাড় দেওয়ার জন্য, যেহেতু উঠানে পাতা পড়ে আছে, সেই পাতাগুলো যদি এখন না ঝাড় দিই বৃষ্টি পড়লে কিন্তু সেই পাতাগুলো কিন্তু একদম মানে বসে যাবে মাটিতে, তখন কিন্তু ঝাড় দিলেও সকালবেলা উঠতে চাইবে না, তাই না? তো সেই জন্যই আর কি দৌড়ে চলে আসলাম বাইরে। এখন দেখি বৃষ্টিটাও কমে গেল। যাই হোক, উঠানটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি, এখন পাতাগুলোকে বাইরে ফেলে দিয়ে আসবো। বিকেলবেলা উঠান ঝাড় দেওয়ার সময় ঠিক সময় মতো হাঁসগুলো চলে আসে, তবে সাদা হাঁসটা এখনও আসেনি, এই দুজনে এসছে, এই দুজনে এসছে, এদেরকে আমি খাবারটা দিয়ে দিলাম নিচে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্রীতমের বাবা ঘুমিয়েছিল, আমি ডাক দিয়ে তুললাম যে গাড়িটা ঢুকিয়ে নাও এখন, গাড়িটা এখন ভিতরে ঢুকাও, দিনে দিনে রাতে একটু অসুবিধা হয়ে যায়, আর যেহেতু আমাদের গেটটা ছোটো মোটো তাই একটু রাতে অসুবিধা হয়ে যায়, দিনের বেলা ঢুকাতে বললাম, দিনের বেলা গাড়িটা এখন রেখে দিচ্ছে আর কি। আর যেহেতু বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে, আর যখন বৃষ্টি পড়বে গাড়িটা ঢুকালে অসুবিধা হবে, আর যেহেতু প্লাস্টিক দিতে হবে তখন কি হবে ভিজে ভিজে আর কি প্লাস্টিকটা বান দিতে হবে, তাই বললাম বৃষ্টি হওয়ার আগেই তুমি জায়গা মতো গাড়িটা রেখে দাও আর প্লাস্টিকটাও ঠিক ভালো করে আর কি দিয়ে দাও। এখনও যারা যারা আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য আরও একবার ধন্যবাদ।
ছেলের টি শার্টটা নিয়ে বাইরে যাচ্ছিলাম, ছেলে ওখানে বাইরে, তাই টি শার্টটা এই যে হাতে টি শার্টটা নিয়ে ওকে দিতে যাচ্ছিলাম, হাওয়া তো ঠান্ডা বাইরে তাই আর কি। এদিকে দেখো টপ করে আমার নজর পড়লো, দেখো লাইটটা কীভাবে জ্বলছে। আমি ভাবলাম যে কি এটা নীল নীল জ্বলে আছে প্লাস্টিকের ভেতরে। এই যে দেখো লাইটটা কীভাবে জ্বলছে, আর চাবিটা খুলেই নিও, চাবি খুলে নিই এইভাবেই আর কি বন্ধ করে দিয়ে এইভাবে গাড়িটা রেখে প্লাস্টিক দিয়ে বাস বাইরে গিয়ে বসে আছে। আর এখানে দেখো গাড়ি অনই আছে, এটা এই চাবিটা আমি খুলতেও পারবো না, আমার ভয় লাগে, ওকে ডাকতে হবে প্রথমে বাবাকে। এটা এমনই থাক, আমার তো খুবই ভয় লাগে, বাবাকে ডাকি। এই বাইরে দেখি তো কি জ্বলে রে, দেখি এতে লাইট জ্বলতেছে। হুম করি আমি অফ মরার জন্যে, আমার লাগে ভয়, কোন দিকে ঘুরে কোন দিকে কি করে না করে। হয়েছে চাবি।
আর একজন দিদিভাই কমেন্ট করেছিলে তোমার ঘরটা একটু আশেপাশেটা একটু ঘুরিয়ে দেখাও। দিদিভাই আমার কিন্তু চ্যানেলে কিন্তু ব্লগ কিন্তু আগের থেকে আছে, home tour ব্লগ, আমাদের ঘরটা ঘুরিয়ে সব কিছু আমি কিন্তু দেখিয়েছি, তুমি কিন্তু সেই ব্লগে গিয়ে দেখতে পারো। সন্ধ্যা হওয়ার আগে ছেলে আর মেয়ে খেলছিল, দুজনকে ডেকে আনলাম, ডেকে এনে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম সন্ধ্যাবাতি দেওয়ার জন্য।
আর একজন দিদিভাই বলেছ যে রাতে কি দিদি তুমি ভাত রান্না করো নাকি দুপুরের তরকারি থাকে? তো প্রত্যেক দিনে তো একই হয় না, রাতে কোনো দিন করে আমি আলু সেদ্ধ ভাত রান্না করি যদি সবজি না থাকে আর কি দুপুরের। আর কোনো সময় তো থাকেই তরকারি দুপুরবেলার, তখন খালি ভাত রান্না করে নেই। আর অনেক সময় এরকম হয় রুটি খেতে চায়, তখন আবার রুটিও করি আর কি। তো যেদিন যেরকম আর কি সেরকম, প্রত্যেক দিন রান্না করি না, আবার রান্না করিও এরকম আর কি।
আজকেও দেখো উলি বের হয়েছে, উলি আজকে উলিগুলো বের হয়েছে। নষ্ট করতেছিস ইয়েগুলো, ভাঙিস না, মারিস না, আপনা আপনি উড়ে যাবে। আজকে উলি বের হয়ে গেছে অনেক। এখন যাব রান্নাঘরে, প্রীতম নাকি গোলা রুটি খাবে, তাই গোলা রুটি বানানোর জন্য রান্নাঘরে যাচ্ছি এখন।
দুপুরবেলা তো ভাত খায়নি, স্কুল থেকে খেয়ে এসেছিলো। তো বিকেলবেলা একটু তাড়াতাড়ি আর কি, সন্ধ্যার দিকে তাড়াতাড়ি খিদে পেয়ে যায় একটু। তো ভাত খাবে না বললাম, ভাত খা, ভাত খাবে না, তবে গোলা রুটি দুজনেরই ফেভারিট, তাই আর কি বললো যে গোলা রুটি বানিয়ে দাও একটা করে। তাই আর কি আমি দুজনকে দুটো দুটো গোলা রুটি বানিয়ে দিলাম সন্ধ্যার টিফিন আর কি। প্রত্যেক দিন তো দোকান থেকে কিনে এনে খাবার দেওয়া সম্ভব না, বাড়িতে থাকে যদি বাড়ির থেকে আমি বানিয়ে দিই আর কি। আটা যেহেতু রেশনের আছে বাড়িতে, তাই আর কি আটা দিয়ে গোলা রুটিটা বানিয়ে দিলাম। যেদিন ওদের দুজনের যদি কোনো কিছু সন্ধ্যার সময় আমি টিফিন বানিয়ে দেই, সেদিন দুজনে হাতাহাতি করে আমাকে কিন্তু জিনিসগুলো এগিয়ে এগিয়ে আনে দেয় আর কি, এনে দেয় আর কি। তো এখন দেখো জলের দরকার আমার, তো সেখানে মেয়ে কিন্তু জল ভরিয়ে এনে আমাকে দিয়ে দিল যাতে তাড়াতাড়ি হয়। কেন বলতো, তাড়াতাড়ি হলে যাতে ওরা তাড়াতাড়ি খেতে পারে, সেই জন্য হাতে হাতে কাজগুলো তাড়াতাড়ি আর কি করে দেয়। তো এদিকে জল এনে দিল, আর ওইদিকে হচ্ছে দুজনে কিন্তু থাল নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে ক্যামেরার ওই দিকে, মানে কখন হবে আর ওদেরকে আমি কখন থালের মধ্যে দিব আর খাবে। ওদের গোলা রুটি কিন্তু খুব খুবই ফেভারেট। কাল কিন্তু সারাদিন বৃষ্টি ছিল, সারাদিন কিন্তু কারেন্টও ছিল। আজকে সারাদিন বৃষ্টি নেই, সকালবেলা একটু বৃষ্টি ছিল, সারাদিন বৃষ্টি নেই, তবে কারেন্টটাও কিন্তু আজকে নেই। আর আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছিল যে তোমাদের সাথে হয়তো আমি আজকে ব্লগ শেয়ার করতে পারবো না। তো অনেকক্ষণ পর যখন কাজ করতে করতে ফোনে চার্জও ছিল না, অনেক কাজ এরকম হয়েছে যে আমি করেছি কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, যেহেতু ফোনে চার্জ ছিল না তাই জন্য কিন্তু তোমাদের সাথে ওই কাজগুলো কিন্তু শেয়ার করা হয়নি। তো ভাবছিলাম ব্লগটাও আপলোড করতে পারবো কি না কি জানি, এক ফোঁটাও চার্জ ছিল না। তবে কাজ করতে করতে একটার দিকে একটার দিকে কারেন্ট চলে আসে, তখন মনটা মানে এমন খুশি হয়, এত খুশি হয় কি বলবো আর, খুব খুশি হয়ে যায়। তো দৌড়ে গিয়ে আমি তখন কিন্তু ফোনটা চার্জে বসিয়ে দিই।
আসলে কি বলো তো, তোমরা অনেক দিন ধরে বেশ অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো। একদিন যদি ব্লগ দিতে একটু দেরি হয়, বিকেলবেলা দুপুরে বা সকালে না দিয়ে বিকেলবেলা দেই, তাহলে তোমরা কমেন্ট করো আজকে ব্লগ দাওনি কেন দিদি ভাই। তো আমার না খুব ভালো লাগে খুব, তো সেই জন্যে আরও বেশি আমার আগ্রহ যে তোমাদেরকে আর কি ব্লগ দেওয়ার আর কি চেষ্টা করি তাড়াতাড়ি। আর কালকের থেকে আমি একটা টাইমে কিন্তু ব্লগ আপলোড করব, সে টাইমটাও আমি বলে দিই। সাড়ে বারোটার দিকে দিলে কেমন হয় বলো তো? ভাবছি যে সাড়ে বারোটার দিকে করে প্রত্যেক দিন এখন থেকে ব্লগগুলো দেবো। তোমরা বেশ কয়েকজনে কমেন্ট করেছিলে যে একটা টাইম করো, টাইম করো, একটা টাইম মতো দাও, তাহলে আর কি ভালো হয়, আমাদেরও সুবিধা হয় আর কি। তো সেই ভেবেই ভাবছি যে একটা টাইমই করি, কালকের থেকে সাড়ে বারোটার সময় করে ব্লগগুলো দেবো। তো যাই হোক বন্ধুরা, দেখো এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনকে গোলা রুটি বানিয়ে দিয়েছি, আমি কিন্তু খাইনি, ওর বাবাও খায়নি, শুধু প্রীতম আর প্রীতি খেয়ে নিয়েছে, ওদেরকে বানিয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, ওদেরকে একটু নিয়ে বসেছি, বই পড়াবো তার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ব্লগটা যদি একটুকু তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি বেশি বেশি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিও। টাটা।